কি ব্যাপার, কি করছো এখন?
লুচি করছি।
লুচি? কটা বাজে? তুমি এখন হঠাৎ করে ভাত, ভাতের টাইমে লুচি কেন?
কেন কটা বাজে গো?
তাতে ভাত খাওনি? দুটো পনেরো।
না গো খাইনি। তুমি খাবে না তো আজকে ভাত, ওই জন্য তোমার জন্য লুচি করছি।
আমার জন্য লুচি?
হ্যাঁ।
বাবা, বিশাল ব্যাপার তো।
কেন বিশাল বাবু, এই একটু এ দাও না তেল, আমি তেলটা আনতে ভুলে গেছি।
আমি ভাবলাম তো সাবু খাবো, তুমি আবার লুচি বানাচ্ছ আমার জন্যে?
সাবু খেয়ে পারো তুমি?
সাবু খেয়ে পারি না পারি সেটা পরের ব্যাপার, কিন্তু তুমি আবার লুচি বানাচ্ছ?
বানাচ্ছি, একটু তেলটা এনে দাও।
কিসে করে দেবো?
ওই যে বড় মেয়েটা আছে ওখানে রেখেছি, আনতে ভুলে গিয়েছি। তুমি যদিও লুচি পছন্দ করো না, তবু এটা কি
না, আমি লুচি পছন্দ করি না, কিন্তু তুমি বানাচ্ছ এটা একটুখানি ভালো লাগছে। যাক, লুচি টুচি বানিয়ে দিচ্ছ।
ভালো লাগছে তাহলে?
হ্যাঁ, খেতে ভালো না লাগলেও
খুশি?
হ্যাঁ খুশি তো বটে। লুচি বানিয়ে দিচ্ছ তার জন্যই খুশি।
তাই
লুচি তো সবাই ভালোবাসে, আমি নয় ভালোবাসি না সেটা পরের ব্যাপার।
এখনো ডিম, দুটো ডিম পরিষ্কার করতে হবে।
ডিম ভেজেছ? হ্যাঁ,
হ্যাঁ ও না, ডিম দুটো পরিষ্কার করতে হবে।
তা বলিনি, ছেলেরা তোমার জন্য ডিম ভেজেছ?
হ্যাঁ।
ডিম পরিষ্কার করবে মানে বুঝতে পারলাম না।
আরে ডিম দুটো পরিষ্কার করতে হবে।
ডিম দুটো পরিষ্কার? কার ডিম, কিসের ডিম? হ্যাঁ,
আরে ওই যে ওই যে দুটো ডিম আছে না, ওই ডিম
কোন ডিম?
দুটো ডিম আছে, তুমি দিলে যে দুটো,
ও তো সেই, ও তাই তো, তাই জিজ্ঞাসা করছি, সেই ডিম দুটো করেছো?
ও তো ভাজা করেছি, আর আর যে ওই মানে ওই দুটোই আবার এখনো পরিষ্কার করতে হবে।
কথা ঠিকঠাক ভাবে বলো। ডিম দুটো পরিষ্কার করে, ডিম দুটো পরিষ্কার করতে হবে, কি কথা ওটা?
তার মানে কি ওই যে ছেলের স্কুলে প্রজেক্ট দিয়েছে না, দিয়ে খোলা
হ্যাঁ, তা সেই বলো, ডিম দুটো, ডিম দুটো পরিষ্কার করতে হবে। যে ডিম কোথায়? ডিম তো আমি ফাটিয়ে দিয়ে চলে গেলাম।
সরো চ্যান করে উঠে এসছে, আমি করে দিচ্ছি।
করে দিচ্ছ তাই?
হুম।
ওরে বাবারে, লুচি খাওয়াবে আমায়।
সরো।
তাড়াতাড়ি করো। হ্যাঁ খেয়ে নাও।
হ্যাঁ, তোমার মতন করে দিই, আর ছেলেরা আসলে ছেলেদের দুটো করে দেবো।
আড়াই আড়াই দুটো দুটো পনেরো বাজে।
কোনে
হ্যাঁ, বেশি বেলা করে খেও না, আবার শরীর টরীর খারাপ হবে, তখন আর এক জ্বালা করবে।
সরো দেখি
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ এক্ষুনি? এক্ষুনি
আমি ওইদিকে বসি, একটু খবর শুনি।
তুমি আমার পাশে দাঁড়াও, ভালো লাগবে আমার।
দাঁড়াবো, দাঁড়াই
সবসময় ঝগড়া করি
দাঁড়াই।
আমি, ঝগড়ুটি।
এটা কি?
কোনটা? আরে ওটার তো রঙই ছিল এরকম।
ও হ্যান্ডেলের রং।
দেখো প্রথম লুচিটা কত ফুলেছে,
হ্যাঁ, আর আর তোলার ফোলানোর দরকার নেই, তেলে এর ওতে।
কি সুন্দর ফুলেছে দেখেছো?
টিস্যু পেপার হলে ভালো হতো, তেলটা লাগবে না।
টিস্যু পেপার ছিল তো মার ঘরে।
মার ঘরে টিস্যু পেপার নেই, সে ওই ইয়ের প্যাকেট, ওই ক্যারি প্যাকেট, ওইগুলো বাঁধার জন্য।
কি দেখ, টিস্যু পেপারের প্যাকেট আছে আলাদা, মা এনে রেখেছে।
তাহলে কোথায়
আছে ওই ওই সম্ভবত এই ড্রেসিং টেবিলের ওইখানে।
দেখবো?
হ্যাঁ, মা ওইসব করে। কি করব, বর খাবে না, আমি খাবো। সহ্য করা যায়? খাওয়া যায়? বর সাবু খেয়ে থাকবে, আমি ভাত খাবো, সেটা কিরকম দেখায় না? গ্যাসটা এসেছে বলে একটুখানি তো স্বস্তি, শরীরটাও ভালো না, আর তার মধ্যে
ও লাগবে না, টিস্যু পেপার পাস পাবো না ওটা।
ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমার এমনি তো খাবে চারটে পাঁচটা। না না খাও, এখান থেকেই খাও দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখান থেকে কেউ খায়?
হ্যাঁ খাও, ওইটা খাও প্রথমটা। খিদে লেগেছে না? সকাল থেকে কিছু খাওনি? আমার বলবে এখানে যে এমনি কিসের জন্য করছি বোধ হয় এটা। তোমাদের জন্য এত খাটবো, তারপরেও তোমরা বলবে যে কি করেছো। দেখো আমি এখনো খাইনি, দুপুরবেলা চান টান না করে তো আর করা যাবে না, সেই জন্য স্নান টান করে নিয়ে তাই এবার করতে বসলাম।
তুমি লুচি খাও, খাও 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 খাও।
না তুমি খাও, তুমি খাও, তুমি খাও। গলায় বেঁধে গেল,
হুম, গরম।
গলায় বেঁধে গেল,
বাবা, লুচি গলায় বাঁধে, তোমার পাঁপড় দাঁতে বাঁধে, লুচি গলায় বাঁধে।
দাঁতে বাঁধে না, পাঁপড় খোঁচা দেয়।
তার মানে পাঁপড় একবারই গালে খোঁচা দিয়েছিল।
গালে খোঁচা লাগে, পাঁপড়ের ক্ষমতা আছে, তোমার গালে আবার খোঁচা দিচ্ছে। হুম, খাচ্ছি আমি তো খাবো না সেটা না, তা তুমি এখন তো খাওনি কিছু, সেই জন্যই খাচ্ছি না, না খোঁচা না লাগে।
তুমি খাও, তুমি খাও, ও করো না। আরে তুমি খাও, এতগুলো করছি খাবো কেন? তুমি থাকতে খোঁচা লাগবে না।
হুম,
হুম,
মাথাটা খুব
দাও দুটো করি, সরো।
জ্বালাচ্ছে তো।
এটা তুলতে পারবে?
হুম, তোলা মাস্টার আমি।
সেরকম পারো। হয়নি এখনো, তোলা মাস্টার করছে।
কে বলেছে?
ওই পাশটা হয়নি, এই পাশটা
ওরে বাবা, এ একদম ওকে। মাঝে একদিন তো সব আমি ভেজে দিলাম।
কবে
তোমার
কি ভেজে দিলে? লুচি?
হুম,
হ্যাঁ রাত্রেবেলা।
লুচি ভেজে দিলাম, মাছ ভেজে দিলাম, সব করে দিয়ে আমি আর আমায় বল,
হুম, তুমি তো ভালো ছেলে,
তো সবাই বলে
একদম ভালো না।
ভালো না। গোল গোল লুচি খেতে ভারী মজা।
দেখো এই এই তুমি তোমায় এত বলি, তুমি মোটে ধারের কাছে ঘেঁষো না।
হুম,
আর এই যে আমার সঙ্গে দাঁড়িয়ে একটুখানি লুচি টুচি করছো, না করলেও এই যে এমা কি করে ফেলেছো, সরো পাগল, সরো, পারো না পারো, এই যে এসে একটুখানি দাঁড়িয়ে আছো, কত ভালো লাগছে।
হ্যাঁ, দাঁড়াও, খাবো তো আমি।
শক্ত করে করে ফেলেছে।
আমি কি করে শক্ত করার মালিক?
হুম, ওই গ্যাস কমিয়ে দিয়েছো না?
ও, আমি কিছু করিনি, ও তো ওপরওয়ালাই করে দিয়েছে। আমি গ্যাস কি আমি কমানোর গ্যাস গেছে?
ওটা পাগল।
হ্যাঁ, অটোমেটিক।
হ্যাঁ,
আমি গ্যাসে হাতে দিইনি নবে।
তার মানে আমি ওই কমিয়ে দিয়ে গিয়েছিলাম তাই।
হুম, তাহলে আর এতে এবার ধরছে না তো।
চলো আর করবো না, আর করতে হবে?
না, আমার জন্য আর না, আমি কি পাগল নাকি? আমি অত খাই?
এটা তেল তেল টেনেছে।
কুচকে গেছে এটা, দেখো এটা পরিমাণ কমে গেছে না। দিচ্ছি।
তাহলে ওই কটা থাক, ওই ইয়ে করবো কেন।
প্রেম করি।